যখনই কোরআন শোনো বা কোরআনই কথা শোনো, যত বেশি মনোযোগ দিতে পারো, আনসিতু, যত বেশি চুপচাপ থাকতে পারো, লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমার দয়া তোমাদের উপরে হবে। এই জন্য যত বেশি মনোযোগী হওয়া যায়, যত বেশি চুপচাপ হওয়া যায়, তত বেশি এইখানে লাভ হবে, ভিতরে বড় লাভবান হবে। আর না হলে কথা শুনতে শুনতে আজকে যেরকম জীবনের একটা লম্বা সময় কথা শুনতে শুনতে কেটে গেছে, কিন্তু জীবনটার ভিতরে যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে পরিবর্তন খুব কমই নিজের চোখে পড়ে, আমল খুব কম দেখা যায়, ঠিক না? কি ভুল বললাম? শোনার চেয়ে আমল কম না, শিখার চেয়ে আমল কম না, জানার চেয়ে আমল কম না। কারণ কি? কারণ এটি, যেইভাবে শোনার দরকার ছিল ওইভাবে শুনি নাই, যার কারণে ভিতরটা আলোকিত হয় না। এই জন্যই মনে হয় আল্লাহ হুকুম দিছেন, যত বেশি মনোযোগী হইতে পারো, যত নিবিড়ভাবে শুনতে পারো, যত চুপচাপ শুনতে পারো, দিলের ভিতরে ঢুকবে, দিল আলোকিত হবে। আজকে জগৎটা আলোকিত, কিন্তু মানুষের দিলগুলা অন্ধকার। রাস্তা ফকফকে, ঘর ফকফকে, ফকফকে বোঝেন তো, সব জায়গায় আলো আর আলো, কিন্তু আমাদের ভিতরটা অন্ধকার। অন্ধকার যদি না হতো তাহলে কয়টা প্রমাণ দিব? অন্ধকার যদি না হতো তাহলে মানুষকে তো আল্লাহ কোনোদিন জানোয়ার বলতেন না। দুনিয়াতে যে প্রাণীর আধিক্য শুরু হয়েছে, প্রাণী আর এখন দেখা যায় না। ছোট মনে হয় বেলা মনে হয় শকুন দেখছেন, এখন দেখেন কেন? মনে হয় শকুন বলতেছে আমার প্রয়োজনটা কি, গরু মরলে তো আমি খাইতাম, এখন তো তোমরা মরতেই দাও না, আমি খাবো তো খাবো কি, বিদায় আমি এখানে থাকবো তো থাকবো কেন?
গরু তো তোমরা মরতেই দাও না, আর মরলেও এটা মরা ঘোষণা হয় না। মরা ঘোষণা এটাই ছিলামিলা গোস্ত ভাগ হয়ে যায়, ঠিক না? কি কাপ্তান বাজার যায় দেখেন মরা মুরগিও বিক্রি হয়, ঠিক না? নয় না? তো শকুনের দরকারটা কি? এরকম অনেক প্রাণী নাই, গণাইলে অনেকগুলো এই এলাকায় গণায় দিতে পারবো আমি। আগে সজারু দেখছেন না, এত বড় বড় কাটা আলা, কচু লাগাইতে পারতো না, আলু লাগাইতে পারতো না, ঠিক না? দেখছেন ছোটবেলা? না মানে এখন দেখেন না, আপনারা দেখলে দেখতে পারেন। এত বড় বড় কাটা আলা ছিল না গায়ের ভিতরে সজারু, এখন আছে কয়েকটা শিয়াল আর কি, আর কিছুই নাই। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কোনোদিন মানুষকে জানোয়ার বলতেন না, কিন্তু আল্লাহই বলতেছে উলাইকা কাল আনআম, তোমরা জানোয়ার হয়ে গেল। আর হবে না কেন? মানুষকে যেই জিনিস যেই জিনিসের জন্য দিছিলেন, যেটা যেটার জন্য দিছিলেন, মানুষ তো ওইটা ওইখানে লাগায় না। অথচ সৃষ্টি সেরা প্রাণীটা আল্লাহ নিজে বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ একদিকে তো বলতেছেন ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষের চেয়ে শ্রেষ্ঠ আল্লাহ আপনি কাউকে বানান নাই। আরেকদিকে তো বলতেছেন উলাইকা কাল আনআম, মানুষ না জানোয়ার। তো জানোয়ারের মাথার ভিতরে এত বড় মুকুটটা কেন পড়াইলেন? অভিযোগ করা যায় না? যায় না? আল্লাহর উপরে তো অভিযোগ করা যায়। তো আল্লাহ যেন বলতে চাইছেন, ছিল তো সৃষ্টির সেরা, কিন্তু কর্ম দেখলে মনে হয় আর শ্রেষ্ঠত্ব নাই। এখন জানোয়ারও ওকে দেখলে হাসে, জানোয়ারও ওকে দেখলে হাসে যে আমার আর এখন প্রয়োজন নাই, তুমি যথেষ্ট, তুমি যথেষ্ট, আমার প্রয়োজন নাই। জানোয়ার ওকে দেখলে হাসে। যেমন বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে বাড়ির মালিককে দেখলে কুকুরও সতর্ক করে, আওয়াজ দেয়।
জিজ্ঞাসা করছে কি বইলা আওয়াজ দেয়? তো বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ লেখছেন, কুকুর বলে আনকিদ নাফসাকা মিন গাদাবিল জব্বার, আল্লাহর আযাব থেকে মালিক তুই তোকে বাঁচা। আল্লাহর আযাব সওয়ার মতো ক্ষমতা তোর ভিতরে নাই, তুই বাঁচা, তোকে বাঁচা আল্লাহর আযাব। আসলে যেই জিনিসের জন্য মানুষ মানবতা ছিল, মানুষ আজকে যোগ্যতা ওই কাজে লাগায় না। মানুষের ভিতরে কিন্তু বড় রত্ন ভরা আছে, রত্ন, যোগ্যতা ভরা, যেগুলাকে আল্লাহ আল্লাহ রসুল রত্ন বলছে। রত্ন বুঝেন তো? সোনা একটা রত্ন, রূপা একটা রত্ন, হীরা একটা রত্ন। আবার রত্ন বলছেন এমন রত্ন যেটার মূল্য বড় কঠিন, অমূল্য রত্ন। আল্লাহ রসুল বলছে আন্নাস মাআদিন, ও মানুষ তুমি ভান্ডার। কিসের ভান্ডার আমি? কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দা, সোনা রূপার খনি যেরকম, তুমি এর চেয়ে দামি খনি। সোনা রূপার খনি আর কতটুকু দামি, তুমি এর চেয়েও দামি খনি। দুনিয়ার ভিতরে আর কতটুকু ভান্ডার রাখা আছে, মানলাম রাখা আছে, কিন্তু যিনি রাখছেন উনি তো আরেকটা কথা বলেন। উনি বলে লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তা'দিলু জানাহা বাউদা, সমগ্র দুনিয়া সমগ্র সম্পদের সাথে আল্লাহর কাছে যদি মশার ডানার সমান দাম হতো, মা সাকা কাফিরান শুরবাতা মা, তাহলে আল্লাহ কোনো বেদিনকে, খোদাদ্রোহীকে, কোনো নাফরমানকে এক ঢোক পানি পান করতে দিতেন না। এক ঢোক, ঢোক বোঝেন তো? না, মনে হয় সবাই বোঝে না। বোঝেন কতটুকু? আল্লাহ বলে দিতাম না। বোঝা গেল দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে আল্লাহর কাছে কোনো দাম নাই, মশার ডানার সমানও নেই। তাহলে আল্লাহ মানুষকে বলতেছে তুমি ভান্ডার।
সোনা চান্দির রূপার ভান্ডারের চেয়েও হাজারো কোটি গুণ দামি ভান্ডার, অমূল্য ভান্ডার। তুমি মানুষের যোগ্যতা কিন্তু এক একটা ভান্ডার। যোগ্যতা দিছিলেন মানুষকে এক কাজে লাগানোর জন্য, কিন্তু আফসোস মানুষ না লাগানোর কারণে যে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট পরাইলেন, উনি আবার এটা নামায়া দিয়া বলতেছেন তোর শ্রেষ্ঠত্ব নাই, তুই এখন জানোয়ার, তুমি এখন জানোয়ার। জানোয়ার বললেও তো মনকে বুঝাইতে পারতাম, কিন্তু আল্লাহ তো আটটু আগে চলে গেছে। বালহুম আদাল, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। জানোয়ারেরও তো একটা কোয়ালিটি আছে, কিন্তু তোমার ওই কোয়ালিটিও নাই। বালহুম আদালের অর্থ এটাই যে জানোয়ারের একটা কোয়ালিটি আছে, জানোয়ারও মাঝে মাঝে কাজে আসে, কিন্তু তুমি তো কোনো কাজে আসো না। তোমার কোয়ালিটি জানোয়ারের চেয়েও খারাপ। কেন? ওই যে বললাম না, যোগ্যতা যেটার জন্য দিছিলেন, চোখের দৃষ্টি যেটার জন্য দিছিলেন, দৃষ্টি আজকে ওই কাজে লাগানো। শ্রবণ শক্তি যে জন্য দিছিলেন, ওটা আজকে ওই কাজে লাগে না। বাক শক্তি যেই কাজের জন্য দিছিলেন, ওই কাজে লাগে না। ব্রেন যে কাজের জন্য দিছিলেন, ওই কাজে লাগে না। হাত যে কাজের জন্য দিছিলেন, ওই কাজে লাগে না। পাও যে কাজের জন্য দিছিলেন, ওই কাজে লাগে না। বিবেক বুদ্ধি যে কাজের জন্য দিছিলেন, ওটা লাগে না। বিদ্যা যেটার জন্য দিছিলেন, কোন সৃষ্টিকে আল্লাহ নিজে শিখান না, কোন সৃষ্টিকে। খালাকাল খালকা সুম্মা হাদা, প্রত্যেক সৃষ্টিকে আল্লাহ দিছেন, কিন্তু কুসিঙ্গত দিছেন, কুসিঙ্গত যা দেওয়ার দিয়েই তৈরি করছে, দিয়েই মনে হয় বুঝাইতে পারি না, যা দেওয়ার দিয়েই বানাইছে, এরপর আর একটু বাড়বে না, একটু কমবে না। কিন্তু আমাদেরকে অজ্ঞ অস্তিত্ব দিছে। ফালা তা'লামুনা শাইআ, কোরআনের শব্দ তো ফালা তা'লামুনা শাইআ, কিচ্ছু জানো না আমার পেটের থেকে যখন আসছো, আমি আল্লাহ তোমাকে শিখাইছি আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম আর রহমান, তারপরে আল্লামাল আল্লামাহুল বায়ান, আমি তোমাকে শিখিয়েছি। হুজুররা বলো প্রত্যেকটা ফাইলকে, সাবজেক্টকে আল্লাহ। কোন সৃষ্টিকে আল্লাহ এরকম শেখান না, আমাদেরকে শিখাইছে। শুধু শিখান নাই, শিখাইতে আছে। যতদিন থাকবো ততদিন শিখাইতেই থাকবে, শিখাইতেই থাকবে। কোন প্রাণীকে এই দোয়া শিখায় না আল্লাহ, কিন্তু আমাদেরকে শিখাইছেন। ওয়াকুর রব্বি জিদনি ইলমা। কোন প্রাণীকে শিখান না, বলো ফেরেশতাদেরকে শিখাইছে কি? কি হুজুররা তো অনেকেই আছে চেহারা দেখতেছে, ফেরেশতাদেরকে শিখাইছে? এই দোয়া ফেরেশতা করলে কামে লাগবে? কিন্তু আমাদের মাদ্রাসার ছেলেরা যদি ডেলি 100 করে 200 বার পড়ে, ও কন্টিনিউ এক মাস পড়া দেখো, ওর জেহেন বেড়ে যাবে। আমাদেরকে শিখাইছেন রব্বি জিদনি ইলমা, আপনিও পড়েন, এই বুড়া বয়সে ব্রেন বেড়ে যাবে, কসম খোদার বেড়ে যাবে। আপনি ডেলি 200 বার পড়েন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। অনেক বুড়া মানুষ বলে না স্মরণ শক্তি আর এখন নাই, ওকে এটা পড়তে পারে, ও স্মরণ শক্তি ফিরে চলে আসবে। আল্লাহ আমাদেরকে শিখাইছেন, তুমি যদি বাড়াইতে চাও তাহলে তোমাকে দোয়া শিখাইয়া দিতেছি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আবার নিজেই দোয়া শিখাইয়া দিতেছেন। তো বুঝাইতেছিলাম যে যোগ্যতা যে কারণে দিছিলেন, আজকে যোগ্যতা ওইখানে লাগতেছে না, যার কারণে সৃষ্টির সেরা ঘোষিত মানুষটা আজকে জানোয়ারে রূপান্তরিত। বরং জানোয়ারেরও একটা কোয়ালিটি আছে, কিন্তু আমার ওই কোয়ালিটিটাও নাই, ওই কোয়ালিটিটাও আমার নাই। না, আল্লাহ আমাদেরকে যোগ্যতা দিছে।